হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে সবাই ভালো আছেন। তো আমি আজকে সিরিয়া যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আবার একটু আলোচনা করতে চাই। আমরা অনেকেই মনে করতেছি যে সিরিয়া যুদ্ধ শেষ হয়ে গেছে, আসলে না, সিরিয়া এক যুদ্ধ থেকে আরেক যুদ্ধে আবার নতুনভাবে প্রবেশ করতেছে। তো সে বিষয়ে একটু আলোকপাত করার জন্য আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বর্তমান সিরিয়ার যে পরিস্থিতি সেটা সম্পর্কে একটি সাম্যক অবগতি লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা সিরিয়ার ম্যাপে যাই এবং সেখান থেকে দেখি যে বর্তমানে কোন পক্ষ কিভাবে কতটুকু জায়গা সিরিয়ার দখল করতে পেরেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সিরিয়ার ম্যাপে। তো এখানে আপনারা যে সিরিয়ার ম্যাপ দেখতে পাচ্ছেন, এই যে বড় করে, এখানে মূলত 3 থেকে 4টি রং দেখা যাচ্ছে। এখানে সবচাইতে বড় যে অংশটা সেটা হচ্ছে সবুজ, এই, আর দ্বিতীয়ত হচ্ছে এই অংশটা হলুদ, আর এখানে আর এইখানে যে অংশটা এটা হচ্ছে হালকা সবুজ বা সবুজ আর নীলের একটা মিশ্রণ। অপরপক্ষে এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাঢ় নীল। এবং এই যে ছোট ছোট দুটো অঞ্চল দেখতে পাচ্ছেন লাল, একটি আর একটি, একদম ভূমধ্যসাগরের তীরবর্তী যে অংশটুকু এখানে। তো আমরা এখন যদি বোঝাতে চাই ম্যাপের মাধ্যমে, এই যে সবুজ অংশ এটি হচ্ছে বর্তমান যে বিদ্রোহী তাদের দখলকৃত এলাকা, অর্থাৎ HTS, এবং এটি হচ্ছে কুর্দিদের এলাকা, অর্থাৎ আমেরিকার সমর্থনপুষ্ট যে কুর্দিরা তারা এই হলুদ অংশটা দখল করে রেখেছে। এবং হালকা সবুজ যে এই অংশটি এবং এই অংশটি এটা হচ্ছে তুরস্কের দখলে আছে এবং বিদ্রোহী তুরস্ক মিলে এই দুইটি অঞ্চল দখল করে আছে। এবং একদম রাজধানী এই হচ্ছে দামেস্ক বা দামেস্কাস, এর কাছাকাছি এই যে অংশ এটা হচ্ছে ইসরায়েলের অধিকৃত অংশ। এখন এখানে দেখতে পাচ্ছেন যে গাঢ় নীল দিয়ে যে অংশটি ছিল এটি হচ্ছে ইসরায়েল আগেই দখল করে ছিল। আর বর্তমানে ইসরায়েল যে অংশটুকু দখল করেছে সেটা হচ্ছে এখানে দক্ষিণ দিকের এইটুকু অংশ এবং এইটুকু অংশ, অনেকটা এই যে বাফার জোন ছিল, এর ভিতরে সিরিয়া এবং ইসরায়েল কেউই ঢুকতে পারতো না, কিন্তু সিরিয়ার সেই বাফার জোন তো দখল করেছেই, তার পরও এই দেখুন এই দিক থেকে দামেস্ক দিকে এই অগ্রসর হয়েছে এখানে। আবার এদিকেও কিছু অংশ দখল আছে যা লেবাননের ভিতরে। এখানে কিন্তু ইসরায়েল দখল করেছে অনেকটা বিনা বাধাই বলা যায়, হালকা বাধা দেওয়া হয়েছে। কিন্তু মূলত যে সিরিয়ান যে ফোর্স, অর্থাৎ বিদ্রোহীদের যে ফোর্স, তারা এখন মূলত এই দিক, এই অংশটা যুদ্ধ করতেছে এদিকে, কারণ কুর্দি এবং সিরিয়াদের মধ্যে একটা আলোচনা সাপেক্ষে একটা যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তি হওয়ার কথা থাকলেও তা ভেস্তে গেছে, কারণ আমেরিকা এক্ষেত্রে বিদ্রোহীদের যে শর্ত তা মানতে এই কুর্দি যে ফোর্স, একে বলা হয় সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স, SDF, এটা মূলত PKK বা YPG যে কুর্দি গ্রুপগুলো আছে তাদের মিশ্রণে এই SDF তৈরি করা হয়েছে। এখন সিরিয়ার যে বর্তমান সরকার বা বলা হয় যে বিদ্রোহী HTS সরকার বা জেলানি সরকার, তাদের হাতে এখন দুইটি অপশন, অর্থাৎ তারা কি এই উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে যুদ্ধ করবে নাকি এই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে। তাদের হাতে মোটামুটি রিসোর্স কম, একটা যুদ্ধ থেকে তারা এই রক্ষা পেয়েছে এবং রাজধানী দখল করেছে। তো তারা এখন যে ব্যাপারটা বলতেছে যে মুখের মাধ্যমে ইসরায়েলকে তারা একটা সতর্কবার্তা দিয়েছে যে ইসরায়েল যাতে কোনোভাবেই এই নতুন দখলকৃত এলাকায় না থাকে এবং চলে যায়। কিন্তু ইসরায়েল আগামী শীত পর্যন্ত, অর্থাৎ শীতের পুরো সময়টা ইসরায়েল এখানতে তারা বসতি স্থাপন করতে যাচ্ছে এবং শীত এখানে থাকবে এই সৈন্যরা, সে ধরনের প্রস্তুতি তারা সম্পন্ন করেছে। অপরদিকে সিরিয়ান মেইন যে বিদ্রোহী নতুন সরকার, তারা মূলত এই অংশগুলো দখল করতে চাইছে, কারণ এগুলো হচ্ছে তেল সমৃদ্ধ যে অঞ্চল। এই যে দেখতে পাচ্ছেন আপনার এসব দিকে কুর্দি অধ্যুষিত, এসব দিকে কিন্তু ব্যাপক তেলের খনি রয়েছে। যদিও বলা হয় যে এই অংশটা পুরো কুর্দি অধ্যুষিত, কিন্তু না, কুর্দিদের অবস্থান এখানে কিছু এবং এই অঞ্চলে কিছু, বাকি কিন্তু আরব অধ্যুষিত এলাকা এবং তুর্কি অধ্যুষিত এলাকা। অপরদিকে সিরিয়ার যে এই উত্তর অংশটা দেখতে পাচ্ছেন, এই উত্তর অংশের এখন এই অঞ্চলটা মূলত এই তুরস্ক নেতৃত্বাধীন যে সিরিয়ান বাহিনী তারা দখল করতে চাচ্ছে এবং তুরস্ক অলরেডি এই যে কোবানি শহর একদম সিরিয়া এবং তুর্কির যে সীমান্তবর্তী একটি শহর, এখানে ঘিরে ফেলেছে তুর্কি ট্যাঙ্ক এবং তুর্কি সৈন্যরা ঘিরে ফেলেছে, কিন্তু আমেরিকান সৈন্য এখানে আছে। তো এই কোবানি যদি দখল করে নেয় তুর্কিরা, তাহলে অপরদিকে এদিক থেকেও কিন্তু এই তুর্কি যে বাহিনী এদিক থেকেও কিন্তু ব্যাপক বিমান হামলা এবং ড্রোন হামলা চালাচ্ছে। সুতরাং এই যে রাস্তা, এই রাস্তাটা পর্যন্ত মূলত তুর্কি বাহিনী চলে আসতে চাইছে এবং অপরদিকে যদি এই রাস্তা পর্যন্ত চলে আসতে পারে, অর্থাৎ এদিক থেকে এবং এদিক থেকে আক্রমণ করে এখানে একটি ফাঁদে ফেলতে চাইছে বর্তমান কুর্দি সন্ত্রাসী গোষ্ঠী তাদেরকে। অন্যদিকে কুর্দিরা কোনো মতেই এই অঞ্চলটি হাতছাড়া করতে চাইছে না, কারণ এই অঞ্চলগুলো হচ্ছে তেল সমৃদ্ধ। সুতরাং আমেরিকার সাহায্য নিয়ে তারা মূলত এই অংশগুলো দখল করে রেখেছে বহুদিন ধরে। তো এখন দেখা যাক যে আসলে সিরিয়ার যে নতুন সরকার তারা এই পরিস্থিতি কিভাবে সামাল দেয়। তবে মোটা দাগে যুদ্ধ শেষ হলেও হয়তো সিরিয়ার যে বিদ্রোহী সরকার তারা জানে যে ইসরায়েলের সাথে কিন্তু তারা কোনোভাবেই পেরে উঠবে না, তাই তারা এদিকে সাধারণত ইসরায়েলকে আগাতে দিচ্ছে না মোটামুটি ধরনের, কিন্তু তাদের আর্থিক দিকটা যাতে মজবুত হয় সেজন্য তারা মূলত এই যে বিশাল অঞ্চল সিরিয়ার কুর্দিরা দখল করে রেখেছে এবং তেল সমৃদ্ধ, এদিকে এই তুরস্কের সহযোগিতা নিয়ে তারা এদিকটায় বেশি মনোযোগী হচ্ছে, কারণ এদিকে যুদ্ধ করলে তাদের লাভ বেশি এবং তারা বেশি ভূমি দখল করতে পারবে। তো বন্ধুরা, দেখা যাক যে সামনে মূলত এই কোবানি শহর বা আইন আল আরব এই তুর্কি বাহিনী দখল করতে পারে কিনা, এর উপরে কিন্তু অনেক কিছুই নির্ভর করছে যে সামনে সিরিয়া স্থিতিশীলতা কতটুকু আসবে। তো আমরা আশা করি যে এই কুর্দি বিদ্রোহী গোষ্ঠী তারা বোধোদয় হবে এবং তারা একটি সিরিয়া এবং তুরস্কের সাথে একটি শান্তি চুক্তি স্থাপন শান্তি চুক্তিতে পৌঁছাতে পারবে এবং আমেরিকা যে মূল যে এই সিরিয়ার এখন যে সমস্যার মূল কারিগর আমেরিকা এবং এদিকে ইসরায়েল, তাদেরকে পাশ কাটাতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি সিরিয়া যুদ্ধের বর্তমান পরিস্থিতি। পরবর্তীতে কি হয় সে বিষয়ে আমরা লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।